দীর্ঘদিন ধরে হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত সুন্দরপুর বিট হাউস, যেটি বদনগঞ্জ বিট হাউসের তত্ত্বাবধানে চলে, সেইখানে দীর্ঘদিন ধরে গ্রামীণ পাঠশালা চলে আসছে। মূলত হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে দুস্থ ছাত্রছাত্রীদের জন্যই এই গ্রামীণ পাঠশালা। এখানে ছাত্রছাত্রীদের বিনামূল্যে পঠন পাঠন শিক্ষা দেওয়া হয়। বদনগঞ্জ বিট হাউসের ভারপ্রাপ্ত ইনচার্জ হিসেবে সুব্রত সুব্রত সাধু বেশ কয়েকদিন আগে জয়েন করেন। তারপরেই সুন্দরপুর বিট হাউসে গ্রামীণ পাঠশালার পাশাপাশি ছাত্রছাত্রীদের জন্য একটি করে ব্যাগ, খাতা, পেন, পেন্সিল ইত্যাদি দিয়ে ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করেন গ্রামীণ পাঠশালামুখী করতে। জানা গেছে এখানে ছাত্রছাত্রীর সংখ্যা মোট একাশি জন। উল্লেখ্য, গোঘাটের পশ্চিমপাড়া অঞ্চল মূলত পিছিয়ে পড়া এলাকা, তাই এই এলাকার ছাত্রছাত্রীরা যাতে শিক্ষার আলো থেকে বঞ্চিত না হয়, যাতে তারা স্কুলমুখী হয়, তাই তাদের কথা মাথায় রেখেই এখানে একটি বিনামূল্যে গ্রামীণ পাঠশালা করা হয়েছে। আজ এই সুন্দরপুর বিট হাউসের গ্রামীণ পাঠশালাতে উপস্থিত ছিলেন Arambagh S D P O Suprabhat Chakraborty, Goghat O C Madhusudan Pal, Badanganj beat house in charge Subrata Sadhu এবং সুন্দরপুর বিট হাউসের কনস্টেবল তাপস আহেরি, রাজকুমার মণ্ডল, সিভিক তাপস দত্ত, সৈফুল্লাহ মণ্ডল সহ আরও অনেকে। দেখুন বিস্তারিত।
তাদের চলে আসো, ডাক্তার পরে কোয়েল চলে আসো, কোয়েল চলে আসো, শুভজিৎ চলে আসো,
আগে চলাইন, যার নাম রেখে চলাই। জ্যোৎস্না খাতুন, পরপর লাইনে দাঁড়িয়ে বল।
ঠিক আছে।
রাজা খাঁ,
নাও,
রিজাউল মন্ডল,
পড়াশোনা করবে রিজাউল, ঠিক আছে?
রুবিনা খাতুন,
ভালো করে পড়াশোনা করবে।
শিবম মন্ডল,
কোন ক্লাসে পড়ো? ওই নাতিটা কই? কোন ক্লাসে?
হ্যালো,
ভালো করে পড়বে।
সুমনা কোলে, আয় আয়। হাজরা খাতুন, আদিসা খাতুন, চলে আসো, চলে আসো, চলে আসো। শ্রীবাস মিথুন, তোরা বস, দেখতে পাবি না, বসার পর দেখতে পাবি। এই সবাই চুপ একদম, নামটা বাদ দাও।
তাহলে আমাদের তাহলে বুঝতে পারলে যে কোনো ম্যাপের উপর দিকটা হচ্ছে উত্তর দিক। তাহলে আমাদের দেশের উত্তর দিক হচ্ছে এইটা, তাই তো? এটা উত্তর দিক তো, এটা উত্তর দিক। দক্ষিণ দিক তাহলে এই দিকটা, তাই তো? এটা দক্ষিণ দিক। পূর্ব দিক তাহলে এটা পূর্ব দিক, আর পশ্চিম দিক তাহলে এইটা, তাই তো? ভারতবর্ষ বা ইন্ডিয়া। এবার আমাদের দেশে দেখো, আমাদের বাড়ির পাশাপাশি যারা থাকে তাদের প্রতিবেশী বলি আমরা। তাহলে আমাদের দেশের পাশাপাশি যারা যে দেশগুলো আছে তাদের আমরা প্রতিবেশী দেশ বলি। একটা জিনিস মাথায় রাখবে, এই যে যে ম্যাপটা দেখছো এটা শুধুমাত্র আমাদের দেশ না, আমাদের দেশ আরেকটু আছে, আরো দু জায়গায় আছে। কোথায় বলতো? সমুদ্রের মধ্যে এইখানটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, আর এখানে লাক্ষা দ্বীপপুঞ্জ, এই দুটোও কিন্তু আমাদের দেশের মধ্যেই পড়ে, বুঝতে পেরেছো? তাহলে এইটা আমাদের দেশ, তাহলে সাথে দ্বীপপুঞ্জ আছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, আর এদিকে আছে লাক্ষা দ্বীপপুঞ্জ, এইগুলোও কিন্তু আমাদের দেশের মধ্যেই পড়ে। তাহলে এইদিকে কি আছে টোটালটা? তাহলে উত্তর থেকে যদি শুরু করি, উত্তর দিকে আছে এদিকে আছে চীন, শ্রীলঙ্কা আছে, ভেরি গুড।
চুপচাপ দাঁড়া।
পূর্ব দিকের আর প্রতিবেশী দেশ কে আছে? বল, তুমি বলো। হলুদ।
বাংলাদেশ।
তাপস দা একটু সরো।
বল।
তাপস দা একটু সরো।
হয় ইয়োর মানে তোমার, নেম মানে নাম, কি হয় তোমার নাম, তাই তো? কি বলেছে এটা? What is your name. What মানে কি, ইজ মানে হয়, ইয়োর মানে সবাই বলবি তোমার, নেম মানে। একটা কোশ্চেন লিখছি, what name, বাংলায় বল কি বলেছে এটা মানেটা কি? What is your name কে লিখবি? আয়।
বিনামূল্যে পয়সা কড়ি লাইনি, ভালো।
আজকে কি কি দেওয়া হচ্ছে
ব্যাগ, কলম, খাতা।
পুলিশকে? কি কি বলবেন?
পুলিশকে ধন্যবাদ।
আপনার কে পড়ে?
আমার ছেলে, হুম, ছেলে মেয়ে সবাই পড়ে।
ছেলে পড়ে? আপনার নাম?
আমার নাম আলকুমা খাতুন।
স্যারেরা খুব ভালো উদ্যোগ নিয়েছে, কারণ গরিব মানুষের যে ছেলেরা তারা পাঠশালায় পড়তে পারেনি, তবু এখানে বিনা পয়সায় পড়তে পারছে, বই খাতা সবই পাচ্ছে। গরিব মানুষ অনেক উপকৃত হবে, খুব ভালো লাগছে স্যারেদের এই প্রোগ্রাম নেওয়ার জন্য।
পুলিশের এই কাজকে কি?
ভালো, খুব ভালো কাজ। স্যাররা যে ইয়েটা নিয়ে এসছে, উদ্যমটা খুব ভালো উদ্যম। আমার নাম কালীপদ মণ্ডল।
লেখাপড়া ভালো,
মানে ভালোই তো লেখাপড়া শিখছে, ধন্যবাদ।
কি পড়ায় এখানে? কি পড়ায়?
লেখাপড়া
লেখাপড়া লেখাপড়া শেখায়
হ্যাঁ,
গোঘাট থানা থেকে লেখাপড়া
গোঘাট থানাতে, গোঘাট থানা থেকে লেখাপড়া শেখায় ছেলেদের।
বিনামূল্যে, কোনো পয়সা নেই?
না, বিনামূল্যে, বিনামূল্যে। হ্যাঁ, ব্যাগ,
কি দেওয়া হচ্ছে?
ব্যাগ, কলম।
আচ্ছা, আমরা আমাদের
বই ব্যাগ, বই ব্যাগ, খাতা, পে স্যার।
বারুইপুর আমরা হুগলি পুলিশ জেলার পক্ষ থেকে তোমাদের পড়াশোনার সাহায্য করার জন্য আমরা সামান্য আশা করি তোমাদের এটা কাজে লাগবে, পড়াশোনা এবং খাতা।
বদনগঞ্জ। পুলিশ। স্যার।
আমরা তো খুব আনন্দ লাগতো, আসলে তোমাদের আনন্দ লাগছে।
এসডিএপি স্যার। হ্যাঁ।
তোমরা কি সবাই পড়াশোনা করবে, ঠিক আছে? পড়াশোনা করে মানুষ হতে হবে, বড় হতে হবে।
লেখা লেখাপড়ার জন্যে।
ঠিক আছে? প্রত্যেকের জীবনে একটা উদ্দেশ্য থাকবে, আমাকে বড় হয়ে কিছু একটা করতে হবে। সবাই আছে তো?
শিবম মণ্ডল।
কি কি কে কি হতে চাও বলো তো?
শিবম মণ্ডল।
পুলিশ অফিসার হতে চায় পড়াশোনা করে?
টু।
পুলিশ কে?
এই ব্যাগগুলো ছোট ছোট।